ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই। ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই। তুমি মাহবুবি খোদা শাহিদ জাহান। আমার ঈমান আমার দ্বীন আমার জান, আমার ঈমান আমার দ্বীন আমার জান। হলো না সুবহানাল্লাহ? একটু জোরে হলো না সুবহানাল্লাহ? তোমারই নূর হতে এসেছে প্রাণ যাতে, ভালোবাসা আছে তাতে। তোমারই নূর হতে প্রাণ এসেছে প্রাণ যাতে, ভালোবাসা আছে তাতে। ইয়া নবী তবে কাছে পাই বেশি প্রাণ, ইয়া নবী তবে কাছে পাই বেশি প্রাণ। আমার ঈমান আমার দ্বীন আমার জান, আমার ঈমান আমার দ্বীন আমার জান। ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই। ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই। তুমি মাহবুবি খোদা শাহিদ জাহান। আমার ঈমান আমার দ্বীন আমার জান, আমার ঈমান আমার দ্বীন আমার জান। আল্লাহুম্মা সাল্লি আলা। বাপেরা একটু মহব্বত পড়েন না বা। ওয়ালা আলে। ভালো যে বাসো তুমি কবরে আসো তুমি, ভালো যে বাসো তুমি কবরে আসো তুমি, ভালো যে বাসো তুমি, তোমারই ভালোবাসা মুমিনের ঈমান, তোমারই ভালোবাসা মুমিনের ঈমান। আমার ঈমান আমার দ্বীন আমার জান, আমার ঈমান আমার দ্বীন আমার জান। ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই। ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই। তুমি মাহবুবি খোদা শাহিদ জাহান। আমার ঈমান আমার দ্বীন আমার জান, আমার ঈমান আমার দ্বীন আমার জান। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। বয়সে করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দান, বয়সে করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দান। কাইদুল মুরসালিন খাতিমুন নবীন সাইয়্যিদুল আম্বিয়া আউয়ালু শাফিন। কাইদুল মুরসালিন খাতিমুন নবীন সাইয়্যিদুল আম্বিয়া আউয়ালু শাফিন। আম্বিয়া কুল আলোকিত দয়ার নবীর নূর দিয়ে, সৃষ্টি জগৎ ধন্য হলো দয়ার নবীর সোহবতে, আম্বিয়া কুল আলোকিত দয়ার নবীর নূর দিয়ে। সৃষ্টি জগৎ ধন্য হলো দয়ার নবীর সোহবতে। ওই মদিনা ধন্য তুমি সাইয়্যিদিনা তোর বুকে, ওই মদিনা ধন্য তুমি সাইয়্যিদিনা তোর বুকে। কায়েদুল মুরসালিন খাতিমুন নবী সাইয়্যিদুল আম্বিয়া আউয়ালু শাফিন, রহমতুল্লাহ প্যারা নবী জান্নাতের ওসিলা, শাফাআতের সরদার নবী, শাফাআতের সরদার নবী উম্মতের সাহারা, রহমতুল্লাহ প্যারা নবী জান্নাতের ওসিলা, শাফাআতের সরদার নবী উম্মতের সাহারা। নবীর শানে করতে জিকির দরুদ পড়ো উম্মাহা, নবীর শানে করতে জিকির দরুদ পড়ো উম্মাহা। কায়েদুল মুরসালিন খাতিমুন নবী সাইয়্যিদুল আম্বিয়া আউয়ালু শাফিন। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। বয়সে করুনি দেখেনি ভাঙে ইশক সকল দার, বয়সে করুনি দেখেনি ভাঙে ইশক সকল দার। কায়েদুল মুরসালিন খাতিমুন নবী সাইয়্যিদুল আম্বিয়া আউয়ালু শাফিন, কায়েদুল মুরসালিন খাতিমুন নবী সাইয়্যিদুল আম্বিয়া আউয়ালু শাফিন। দাদা পীরের ভক্ত হয়ে যাও শক্ত, বাতিলি মতে কান দিও না। দাদা পীরের ভক্ত হয়ে যাও শক্ত, বাতিলি মতে কান দিও না। সুন্নি লেবাসি দাজ্জালি উলামা কথায় ঈমান হারিও না। দাদা পীরের ভক্ত হয়ে যাও শক্ত, বাতিলি মতে কান দিও না। সুন্নি লেবাসি দাজ্জালি উলামা কথায় ঈমান হারিও না। হাদিসের উক্তি ভুলো না রে Mufti, এ তো সেই আখিরি জামানা। হাদিসের উক্তি ভুলো না রে Mufti, এ তো সেই আখিরি জামানা। সকালে ঈমান আলা সন্ধ্যায় বেঈমান, সকালে ঈমান আলা সন্ধ্যায় বেঈমান। নামধারী মুসলিম হইও না, নামধারী মুসলিম হইও না। দাদা পীরের ভক্ত হয়ে যাও শক্ত, বাতিলি মতে কান দিও না। দাদা পীরের ভক্ত হয়ে যাও শক্ত, বাতিলি মতে কান দিও না। সুন্নি লেবাসে দাজ্জালি উলামা কথায় ঈমান হারিও না। এই বাংলার জমিনে কত ভোলা মুমিনে ইমানের ওসিলা দাদা পীর। এই বাংলার জমিনে কত ভোলা মুমিনে ইমানের ওসিলা দাদা পীর। কোরআন সুন্নাহ দিয়ে আহলে বায়াত নিয়ে উৎখাত করেছিল বেদাতি। মিডিয়ার জমানায় কত কিছু দেখা যায়, মিডিয়ার জমানায় কত কিছু দেখা যায়, ইসলাম নিয়ে দলাদলি।
দলিলের সন্ধানে বিদাতিরা ব্যস্ত, সুন্নি উলামা আজ কোথায় গেলি? দলিলের সন্ধানে বিদাতিরা ব্যস্ত, সুন্নি উলামা আজ কোথায় গেলি? দাদা পীরের ভক্ত হয়ে যাও শক্ত, বাতিলি মতে কান দিও না। দাদা পীরের ভক্ত হয়ে যাও শক্ত, বাতিলি মতে কান দিও না। সুন্নি লেবাসি দাজ্জালি উলামা কথায় ঈমান হারিও না। শুনে রাখো জনতা, যদি থাকে ক্ষমতা, দাদা পীরকে যদি মানো। শুনে থাকো জনতা, শুনে রাখো জনতা, যদি থাকে সততা, দাদা পীরকে যদি মানো। হাতিয়ার হয়ে যাও, পুস্তক হাতে নাও, সিলসিলাটাকে মানো। শুনে রাখো জনতা, যদি থাকে সততা, দাদা পীরকে যদি মানো। হাতিয়ার হয়ে যাও, পুস্তক হাতে নাও, সিলসিলাটাকে মানো। তালিমে তরিকা ফতোয়ায়ে সিদ্দিকিয়া তাহকিকুল মাসাইল, তালিমে তরিকা ফতোয়ায়ে সিদ্দিকিয়া তাহকিকুল মাসাইল। আল্লামা হুজুরের কলমে লিখিত মাওলানা বাগে গেলে আরো পাবেন। আল্লামা হুজুরের কলমে লিখিত মাওলানা বাগে গেলে আরো পাবেন। দাদা পীরের ভক্ত হয়ে যাও শক্ত, বাতিলি মতে কান দিও না। দাদা পীরের ভক্ত হয়ে যাও শক্ত, বাতিলি মতে কান দিও না। সুন্নি লেবাসি দাজ্জালি উলামা কথায় ঈমান হারিও না। হাদিসের উক্তি ভুলো না রে Mufti, এ তো সেই আখিরি জামানা। হাদিসের উক্তি ভুলো না রে Mufti, এ তো সেই আখিরি জামানা। সকালে ঈমান আলা সন্ধ্যায় বেঈমান, নামধারী মুসলিম হইও না। সকালে ঈমান আলা সন্ধ্যায় বেঈমান, নামধারী মুসলিম হইও না। তাকবীর দেন না, নারায়ে তাকবীর।
আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি।
শুনতাম মসজিদে নববীর মধুর আজান, শুনতাম মসজিদে নববীর মধুর আজান।
সুরে সুরে উড়তাম মদিনার আসমান, সুরে সুরে উড়তাম মদিনার আসমান। ডানা মেলে সাফ করিতাম মিম্বরের বালি, ডানা মেলে সাফ করিতাম মিম্বরের বালি। উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি।
হৃদয় শীতল করে সেই মদিনার বাতাস, হৃদয় শীতল।
করে সেই মদিনার বাতাস, মুছে যাবে মনের জ্বালা পেলে সুবাস, মুছে যাবে মনের জ্বালা পেলে সুবাস, মিটবে পিপাসা দেখলে রোজা রোজালি, মিটবে পিপাসা দেখলে রোজা রোজালি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার গলি গলি। দিনে রজনী রইতাম যে গম্বুজের পানে, দিনে রজনী রইতাম যে গম্বুজের পানে, প্রাণ ভরে দিতাম সালাম নূর নবীর শানে, প্রাণ ভরে দিতাম সালাম নূর নবীর শানে, গুনগুনিয়ে গাইতাম আমি দরুদের কলি, গুনগুনিয়ে গাইতাম আমি দরুদের কলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। আল্লাহুম্মা সাল্লি আলা।
একটু আগে আগে আসেন না, ওই দিকটা ভেঙে আসেন তো, মজলিসটা ভরে নেন। ওই যে জন ওই ডান সাইডে কথা বোঝে না, দেখি চেপে আসেন না, ভরে নেন না মজলিসটা। ওই জন দিকে আসেন, একটু আসেন, জন যুবকগুলো ঢুকে আসেন না ভিতরে, মজলিসটা ঠেসে ঠেসে নেন, একটু কলেমা শরীফ পড়তে পড়তে আসেন। এরা কথা লাইনে কি ওয়াজ করবে এখানে, কথা লেন না কেন, ভিতরে আসে।
আসমানের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, আসমানের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, হায়াতের মালিক যেই আল্লাহ, মৌতের মালিক সেই আল্লাহ। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
আর কমান, কমান, কমান।
ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার, ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার। আল্লাহুম্মা ওয়া আলা আলি।
এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়।
ও মদিনার কমলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কমলিওয়ালা সালাম তোমায়।
এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়।
ও মদিনার কমলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কমলিওয়ালা সালাম তোমায়। আকাশ জমিন পাহাড় চন্দ্র তারা সবই তোমার নূরের ইশারা। আকাশ জমিন পাহাড় চন্দ্র তারা সবই তোমার নূরের ইশারা।
তোমার শানে পড়লে দরুদ হৃদয় জুড়ে যায়, তোমার শানে পড়লে দরুদ হৃদয় জুড়ে যায়।
ও মদিনার কমলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কমলিওয়ালা সালাম তোমায়। কি নূর খোদা পাঠিয়ে দিলেন ধরায়,
জাগার শনিতে আধার লুকায়।
কি নূর খোদা পাঠিয়ে দিলেন ধরায়,
জাগার শনিতে আধার লুকায়। তোমার সিলাই শান্তি নামে অশান্ত ধারায়, তোমার সিলাই শান্তি নামে অশান্ত ধারায়।
ও মদিনার কমলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কমলিওয়ালা সালাম তোমায়। আল্লাহুম্মা সাল্লি আলা।